আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে খুব সহজে অল্প টাকার ভিতরে আপনারা কিভাবে একটি ইনকিউবেটর মেশিন আপনারা বানিয়ে ফেলবেন। আবার তা হচ্ছে 1500 ক্যাপাসিটি একটি ইনকিউবেটর আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, এবং সেটি হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর। যে ইনকিউবেটরের মাধ্যমে আপনারা 18 দিন শ্যাটারে রাখতে পারবেন এবং লাস্টের 3 দিন আপনারা হ্যাচিংয়ে রাখতে পারবেন। টোটাল 21 দিনের মাধ্যমে আপনারা যে ইনকিউবেটর থেকে আপনারা ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো আজকে খুব সহজেই আপনাদেরকে আজকে এই হিসেবটি আমি টোটাল আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে একটি ম্যানুয়ালি একটি খাঁচা, আমরা যেটাকে খাঁচা বলি, যেই খাঁচার ভিতরে আমরা ডিমগুলো সাজিয়ে রাখি। আপনাদেরকে সহজে আমি একটু বুঝিয়ে দিই। দেখেন এই যে এখানে যে একটি আপনারা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল একটি সেট হচ্ছে। এরকম বক্স লাগবে, ভিতরে এরকম তাক লাগবে, মানে যেটা খাঁচা বলি আমরা, এরকম খাঁচা লাগবে এবং এর ভিতরে লাইট লাগবে, ফ্যান লাগবে এবং কন্ট্রোলার লাগবে, যে কন্ট্রোলারের মাধ্যমে আপনারা এই বক্সটাকে আপনারা কন্ট্রোল করবেন। এরকম একটি ফুল সেট আপনারা খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন নিজেরাই। আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এই কন্ট্রোলারগুলো, এই ইনকিউবেটরগুলো আপনারা নিজেরাই তৈরি করবেন। তো এখানে যে খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওই যে ওই পাশে যে নীল রঙের যে আপনারা বক্সটি দেখতে পাচ্ছেন, ওই বক্সটা, এই খাঁচাটা ওই বক্সের ভিতরে মূলত থাকবে। এটা এই যে এই বক্সের ভিতরে যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই খাঁচাটা দেওয়া, ভিতরে ডিমগুলো আমি সাজিয়ে রেখেছি, যে ডিমগুলো বর্তমানে এখন শ্যাটারে আছে, হিট হচ্ছে, 18 দিন পর্যন্ত হিট হবে। 18 দিন পরে এইখানেই যদি আমি ইচ্ছে করি এই মেশিনের ভিতরেই রাখবো, এখান থেকে লাস্টের 3 দিন থাকবে রেস্টে, এখান থেকে আমি ডিম থেকে বাচ্চাটা পাবো। তো এইভাবে আপনাদের ফুল একটি সেটআপ আপনাদের মূলত করতে হবে আপনারা যদি ডিম থেকে যদি বাচ্চা উৎপাদন করতে চান। আর আজকে 1500 ক্যাপাসিটি একটি আপনাদেরকে ইনকিউবেটর, একটি 1500 ক্যাপাসিটি ইনকিউবেটর বানাতে টোটাল আপনারা কিভাবে বানাবেন, কত টাকা খরচ হবে, আজকে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আপনারা যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচার আপনাদের আগে দৈর্ঘ্য প্রস্থ আগে আপনাদের জানতে হবে। তো এটি হচ্ছে এই খাঁচার দেখেন অ্যাঙ্গেল, এইভাবে লম্বায় আমরা যেটাকে দৈর্ঘ্য বলি, দৈর্ঘ্যই হচ্ছে 45 ইঞ্চি, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত 45 ইঞ্চি এইভাবে এই তাকটা। আর এই পাশে হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে 21 ইঞ্চি, এটা হচ্ছে 21 ইঞ্চি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই পাশ থেকে, এই অ্যাঙ্গেলের এই পাশ থেকে এই পাশ পর্যন্ত এটা হচ্ছে 21 ইঞ্চি। আর এই অ্যাঙ্গেলের এই পাশ থেকে লম্বায়ে দৈর্ঘ্য হচ্ছে টোটাল হচ্ছে 45 ইঞ্চি লম্বা। আর এই যে আপনারা পুরা যে খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা তাক আপনারা দেখতে পাচ্ছেন, এই তাকে কিন্তু প্রত্যেকটা তাকে আপনারা 300 করে ডিম আপনারা দিতে পারবেন, 300 করে আপনারা ডিম দিতে পারবেন এই তাকে।
আমি আপনাদেরকে একটু সুবিধার্থে ভালোভাবে আমি একটু দেখাই। এই যে দেখেন, এই যে এইভাবে টোটাল আপনারা এখানে 300 করে ডিম আপনারা এখানে আপনারা দিতে পারবেন সেম এইভাবে। তো এই খাঁচাটা আপনাদের করতে এখানে দেখেন, আমি এখানে যে অ্যাঙ্গেলটা ব্যবহার করেছি, এই অ্যাঙ্গেলটা হচ্ছে 1 ইঞ্চি বা 1 ইঞ্চি, যে পাতলা যে অ্যাঙ্গেলটা, ওজন কম, এটা হচ্ছে সেই অ্যাঙ্গেল। তো 1 ইঞ্চি বা 1 ইঞ্চি যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেল দিয়ে আপনারা সেম আপনারা ভালোভাবে কাজগুলো করতে পারবেন। আর ভিতরে দেখেন একটি লম্বা শিক দেওয়া হয়েছে লোহার, যেটাকে আমরা বলি এমএস তার। এই এরকম এমএস তার আপনারা ব্যবহার করবেন এই নেটটাকে ধরে রাখার জন্য। এই যে এইভাবে এটার মাপ হচ্ছে আপনার টোটাল 5 ইঞ্চি পর পর একটি করে এমএস তার সোজা করে এই প্রান্ত থেকে এই প্রান্ত কিন্তু এটা দেওয়া হয়েছে। তার উপরে যে নেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাতলা যে নেটটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি অ্যালুমিনিয়ামের নেট, যেই নেটটি মূলত ঝংকার ধরে না। এই অ্যালুমিনিয়ামের একটি নেট আপনারা বাজারে আপনারা কিনতে পারবেন। এটির ফিট হচ্ছে 65 টাকা ফিট। আপনারা এই নেটটা আপনারা কিনতে পারবেন, 65 টাকা ফিট আপনারা কিনতে পারবেন। টোটাল আমি একটু খাঁচার মাপটা আপনাদেরকে আমি একটু দেখাই। দেখেন, এটি হচ্ছে খাঁচার উপরের অংশ আর এই পাশে হচ্ছে নিচের অংশ। তো এই অ্যাঙ্গেলটা, যেটা আমরা খাড়া অ্যাঙ্গেলটা আমরা নিয়েছি, এটি হচ্ছে টোটাল হচ্ছে 42 ইঞ্চি লম্বা এই অ্যাঙ্গেলটা। তো মাঝখানে যে গ্যাপটা দিয়েছি আমরা বক্সের উপরে ছাদটা যদি আমরা ধরি, এই যে এখানে যে ছাদটা দেখতে পাচ্ছেন, এর ভিতর থেকে কিন্তু আমি আপনাদেরকে দেখাই একটু সুবিধার্থে, এর ভিতরটা আপনাদের মাপটা নিতে হবে টোটাল। তো এখানে আমি এই অ্যাঙ্গেল থেকে 7 ইঞ্চি আমি বাদ দিয়েছি, আর এর উপরে বক্সের উপরের পার্টটা থাকবে 7 ইঞ্চি আমি বাদ দিয়েছি, এবং প্রত্যেকটা তাক কিন্তু 7 ইঞ্চি করে আমি বাদ দিয়েছি। এইভাবে টোটাল এখানে 5টা তাক দেওয়া হয়েছে। আর এই 5টা তাকে আমরা প্রত্যেকটা তাকে 300 করে ডিম ধরি, 3 5 1500, টোটাল এখানে আমরা 1500 ডিম কিন্তু আমরা এখানে দিতে পারতাছি। আর এটার যে ফ্যানগুলো আপনারা সেট করবেন কিভাবে, দেখেন আমরা ফ্যানগুলো সেট করেছি। এই যে দেখেন এমএস তার দিয়ে আমরা সুন্দর করে আমরা এই যে 4 ইঞ্চি মাপে 4 ইঞ্চি পর পর এমএস তারটা আমরা এখানে বসিয়ে এই ফ্যানটা আমরা এখানে কিন্তু এই যে সেট করেছি। দেখেন এটা যদি আমরা বক্সের যদি এখানে আমরা যে পার্ট টেক্সটটা কিন্তু এইভাবেই হবে এটার সাথেই, আর পার্ট টেক্সের পরে এখানে ককশিট হবে, ককশিটের ভিতরেই কিন্তু এই অ্যাঙ্গেলটা থাকবে। আমি আপনাদেরকে সুবিধার্থে একটু দেখাই দিই। দেখেন এই যে পার্ট টেক্সটটা, এই যে পার্ট টেক্সটটা কিভাবে আমরা বক্সগুলো বানিয়েছি, তার ভিতরে এই যে ককশিট দেওয়া হয়েছে, এই যে সুন্দর করে এর ভিতরেই কিন্তু অ্যাঙ্গেলটা থাকবে। আর একটি জিনিস হচ্ছে যে 4 ইঞ্চি করে ফ্যান, দেখেন আমি প্রত্যেকটা থাকে এই পাশে আমরা কিন্তু এটি লম্বা লম্বি ভাবে ধরছি, এই পাশে একটা ফ্যান, এই পাশে একটা ফ্যান, দুইটা করে ফ্যান দেওয়া হয়েছে 4 ইঞ্চি করে, প্রত্যেকটা থাকে কিন্তু একইভাবে। আর এগুলো লাইন, এই যে আপনারা একটু নিজেরাই যারা কারেন্টের কাজ করে তারা হয়তো, যারা ইলেকট্রিশিয়ান তারা এই লাইনগুলো বুঝবে ভালো। ও সবগুলো ফ্যানের লাইন কিন্তু একই সাথে লাইনটা করা হয়েছে, একই তার দিয়ে করা হয়েছে। আর এই ফ্যানগুলো চালানোর জন্য আপনারা এরকম 12 ভোল্টের একটি আপনারা এসি থেকে ডিসি একটি আপনারা চার্জার পাবেন 12 ভোল্টের। সরাসরি আপনারা কারেন্টে আপনারা লাইনটা দিয়ে দিবেন সরাসরি, আর এখান থেকে ডিসি হয়ে এই ফ্যানগুলো মূলত চলবে। আর এখানে প্রত্যেকটা তাকে কিন্তু দুইটা করে হোল্ডার ব্যবহার করা হয়েছে, এই যে এইভাবে সেম হোল্ডারগুলো ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা হোল্ডারের কানেকশন কিন্তু একই সাথে, একসাথে প্রত্যেকটা বাতি কিন্তু এখানে জ্বলবে। তো এই পাশে হচ্ছে একটা হোল্ডার, এই পাশে একটা হোল্ডার। আর দেখেন এই ফ্যান থেকে বা এই যে এইখানে যে অ্যাঙ্গেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখান থেকে টোটাল 8 ইঞ্চি পরে এই পাতি লোহাটা এখানে ব্যবহার করা হয়েছে হোল্ডারটা সেট করার জন্য। এখান থেকে 8 ইঞ্চি দূরত্ব এবং এখানে ফ্যানটা দেওয়া হয়েছে। এই ফ্যানটা ঘুরলে এখানে যে বাতির যে তাপটা হবে, এই তাপটা এইভাবে ছড়িয়ে দিবে, এই যে এইভাবে ছড়িয়ে দিবে। তো আশা করি হয়তো আপনারা অ্যাঙ্গেলের মাপটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কিভাবে করতে হবে। দেখেন আমার এই বক্সটা আমি যদি একটু বলি আপনাকে, এই বক্সটা সেম কিন্তু প্রত্যেকটা বক্স কিন্তু একই কোয়ালিটি, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত ভিতরের যে অ্যাঙ্গেলটা দেওয়া হয়েছে, এর ভিতরে যে অ্যাঙ্গেলটা দেওয়া হয়েছে, এই যে অ্যাঙ্গেলটা যে দেওয়া হয়েছে টোটাল 45 ইঞ্চি লম্বা, এইভাবে অ্যাঙ্গেলটা লম্বা, আর এইভাবে প্রস্থ হচ্ছে 21 ইঞ্চি। তো এইভাবে কিন্তু মূলত তাকগুলো সাজানো হয়েছে। আর প্রত্যেকটা তাকে আপনারা 300 করে ডিম দিতে পারবেন। আর যারা না বুঝবেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি হয়তো আমাদের কাছ থেকে আপনারা ভালো পরামর্শটা আপনারা পাবেন। আপনারা একটু অ্যাঙ্গেলটা একটু ভালোভাবে একটু দেখে নেন যে আমরা কিভাবে এই ইনকিউবেটরের কাজগুলো মূলত করি। তো একটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে কারণ অনেকে আছে, গত ভিডিওতে আমি বলেছি চাকরি বাদ দিয়ে ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে এসে এই খামার সেক্টরে আসে, ছোট করে একটি ইনকিউবেটর বাইরের থেকে কিনে। তো খামার সেক্টরে আসার আগে আপনাদের ভাবতে হবে এই কাজটি আপনি করতে পারবেন কিনা, কারণ এটি কিন্তু খুবই কঠিন একটি কাজ। কারণ সবাই ইনকিউবেটরের মাধ্যমে সবাই ডিম থেকে বাচ্চাগুলো ফোটাতে পারে না। আপনারা এই সেক্টরে আসার আগে অবশ্যই আপনাদের পাশে একটি ভালো লোক থাকতে হবে, যে লোকের মাধ্যমে আপনারা ভালো পরামর্শটা পাবেন, যারা আপনাকে সঠিক পরামর্শটা দিবে, এরকম একটি লোক থাকতে হবে। এবং তা না হলে আপনাদের নিজেদের অভিজ্ঞতা থাকতে হবে, তারপরে আপনারা এই ইনকিউবেটর ক্রয় করবেন এবং এই ইনকিউবেটর দিয়ে আপনারা ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন। তা না হলে আপনাদের এই সেক্টরে আসার কোনো দরকার নাই। কেউ আছে 500 ডিমের, 300 ডিমের, 1000 ডিমের, ইনকিউবেটর ক্রয় করে, অটো হোক সেটা বা ম্যানুয়াল হোক, আপনারা যে ধরনের ইনকিউবেটর ক্রয় করবেন অবশ্যই আপনাদের এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, তা না হলে আপনাদের লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা আপনাদের এখানে নষ্ট হবে। তো একটা বিষয়, সেটি হচ্ছে এক ভাই আমাকে গতকালকে কমেন্ট করেছে যে ভাই আপনাদের ইনকিউবেটরের মাধ্যমে আপনারা কত পার্সেন্ট আপনারা বাচ্চা পান। আসলে দেখেন, এটি হচ্ছে একটি ইলেকট্রিক সার্কিট, এই সার্কিটের মাধ্যমে সবকিছু কিন্তু। এবং আমাদের যতটুকু অভিজ্ঞতা হয়েছে যে আমরা একটা ডিম যদি হাত দিয়ে যদি আমরা এইভাবে ধরি, এই ডিমের ভিতরে কি তাপটা ঠিক আছে কিনা আমরা কিন্তু বুঝতে পারি। এবং এই বক্সে যদি আমরা এইভাবে হাত দিই, এই বক্সের ভিতরে কি পরিমাণ তাপমাত্রা আছে এটা কিন্তু আমরা বুঝতে পারি। এটা আস্তে আস্তে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে। এই সার্কিটের হচ্ছে মূলত ক্ষমতাটা। এই সার্কিট যদি আপনাদের ভালোভাবে সার্ভিস দেয় তাহলে আপনারা ভালোভাবে বাচ্চাটা আপনারা ডিম থেকে পাবেন, তা না হলে আপনারা পাবেন না। যার কারণে আপনাদের এই কন্ট্রোলার সম্বন্ধে জানতে হবে, ইনকিউবেটর সম্বন্ধে জানতে হবে, ডিম সম্বন্ধে জানতে হবে এবং এই ডিমটা কিভাবে এই ডিম থেকে বাচ্চাগুলো আপনারা পাবেন এ সম্বন্ধে আপনারা জানতে হবে। তাহলে আপনারা এই ইনকিউবেটর দিয়ে আপনারা সঠিক ফলাফলটা আপনারা পাবেন। তো আমি আপনাদেরকে যে একটি 1500 বক্সের যে একটি মাপ আপনাদের সাথে আমি শেয়ার করলাম, টোটাল এই বক্সটা আপনাদের বানাতে এরকম অ্যাঙ্গেল দিয়ে আপনাদের বানাতে এবং পার্টেক্স বোর্ড দিয়ে বক্স বানাতে এবং এর সাথে যে কন্ট্রোলারগুলো আছে, যেখানে যে আপনারা কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন, টোটাল এভরিথিং আপনাদের খরচ হবে প্রায় 18 থেকে 19 হাজার টাকার মতো আপনাদের খরচ হবে, 18 থেকে 19 হাজার টাকার মতো খরচ হবে। এবং এই টাকাটা আপনি খরচ করলে টোটাল আপনি 1500 ক্যাপাসিটি একটি ইনকিউবেটর আপনি তৈরি করতে পারবেন। তো সর্বশেষ একটি কথা আবারও আপনাদের সাথে বলতেছি যে আপনাদের যদি অভিজ্ঞতা যদি না থাকে তাহলে আপনাদের এই সেক্টরে আসার কোনো দরকার নাই, এই ইনকিউবেটর ক্রয় করে ডিম থেকে বাচ্চা ফোটানোর দরকার নাই। আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।